আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি নানান সময় নানান রকম হট কথা বলে, উদ্ভট কথা বলে খবরের শিরোনাম হয়ে থাকেন। তাকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়, সোশ্যাল মিডিয়াতে তুলপাড় সৃষ্টি হয়ে যায়। যেমন তিনি একটা রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে কয়েকদিন আগে বলেছিলেন, বিএনপি যদি হিসু করে সেই রাজনৈতিক দল ভেসে যাবে। আজকে তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি উদ্ভট মন্তব্য করলেন। এটিকে আমি উদ্ভট মন্তব্যই বলবো। তিনি বলছেন, শেখ হাসিনার গলায় গামছা দিয়ে টেনে আনা হবে, বিচার করা হবে দুদু। এবার বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশের টাকা লুটপাট করে মানুষ হত্যা করে ভারতে পালিয়ে থাকা যাবে না। পালিয়ে থাকা শেখ হাসিনার গলায় গামছা দিয়ে টেনে আনা হবে, বিচার করা হবে। আজ সোমবার আটই সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, শেখ পরিবার ব্যান্ডেড খুনি, ব্যান্ডেড লুটেরা, ব্যান্ডেড চোর, তার দল আওয়ামী লীগ, শেখ মুজিব খুনি ও দুর্ভিক্ষ সৃষ্টিকারী। তিনি বলেন, এত টাকা লুট করে গণহত্যা করে কোথায় পালাবেন মা শেখ হাসিনা? আপনাকে গলায় গামছা দিয়ে টেনে আনা হবে। নির্বাচন নিয়ে দুদু বলেন, নির্বাচন নিয়ে কেউ কেউ খোঁচাখুচি করছে, পি আর ফিআর কি যেন বলছে, কারণ নির্বাচন দিলেই তো বিএনপির জয়, প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। তিনি আরো বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন সহজ হবে না, ষড়যন্ত্র চলছে, তাই তিনি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এখানে বলেছেন নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, এটি একটি ভালো কথা বলেছেন। তার পূর্বে বলেছেন শেখ হাসিনাকে গলায় গামছা দিয়ে টেনে হিসড়ে বাংলাদেশে এনে বিচার করা হবে। শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, একজন মহিলা মানুষ, তাকে উদ্দেশ্য করে শামসুজ্জামান দুদু সাহেব বলছেন গলায় গামছা দিয়ে টেনে হিসড়ে আনা হবে। শামসুজ্জামান দুদু সাহেব অনেক সময় এই ধরনের কথা বলে খবরের শিরোনাম হয়ে থাকেন। তিনি হয়তো ইচ্ছা করে এই ধরনের কথা বলে খবরের শিরোনাম হতে চান। এই যে দুদু সাহেব প্রায় সময় তো এই ধরনের কথা বলছেন, তার এসব কথার তেমন কোনো ভিত্তি নেই। তার কিছু কথার কারণে অনেক সময় বিএনপি বিপাকে পড়েছে, বিএনপির ক্ষতি হয়েছে। আনতেই পারেন, তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবেন, সরকার গঠন করবেন, শেখ হাসিনাকে টেনে হিসড়ে আনবেন। আবার এটাও তো শোনা যাচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা আসার চেষ্টা করতেছেন, নিজ উদ্যোগে বাংলাদেশে আসবেন। এই কথা শুনলে তো অনেকের কাপড় চোপড় নষ্ট হয়ে যায় যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন, বাংলাদেশে ফেরার সম্ভাবনা আছে। উল্টো এখানে শামসুজ্জামান দুদু সাহেব বলছেন শেখ হাসিনা ভারতে পালিয়ে থাকতে পারবে না, তার গলায় গামছা দিয়ে টেনে হিসড়ে আনা হবে।
শেখ হাসিনার জন্য তো ভালোই হলো, আওয়ামী লীগের জন্য ভালো হলো। আওয়ামী লীগ নেতা কর্মীরা বলছে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে হাজির হতে পারেন, তিনি আইনি লড়াই করার জন্য বাংলাদেশে আসবেন, তার নিরাপত্তা নিশ্চিত করতে পারলেই তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, এমন কথা বারংবার আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে। তবে যত বড় মুখ না তত বড় কথা, একটা কথা আছে। তবে শামসুজ্জামান সাহেবের মুখ অনেক বড়, তিনি বড় পোস্টধারী ব্যক্তি, তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান, বুঝতে হবে বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি এ ধরনের কথা বলতেই পারেন। কিসের শেখ হাসিনা, কিসের কি? তিনি তো বলছেন বঙ্গবন্ধু বাংলাদেশের দুর্ভিক্ষ সৃষ্টিকারী। আমরা অনেক তথ্যই পাচ্ছি, রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পর অনেক কথাই শুনছি যা আমরা ইতিপূর্বে কোনোদিন শুনি নাই। এই দুদু সাহেবরাও কিন্তু এই বাংলাদেশে শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রী বলতো, এখন তার গলায় গামছা পেঁচিয়ে তাকে টেনে হিঁচড়ে বাংলাদেশে আনা হবে। অপেক্ষায় রইলাম দুদু সাহেব কবে শেখ হাসিনাকে গলায় গামছা পেঁচিয়ে টেনে হিঁচড়ে বাংলাদেশে হাজির করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।